আসসালামু আলাইকুম। দেখুন আপনাদেরকে আমি একটা সুন্দর একটা চমৎকার জিনিস দেখাচ্ছি, আর এটার সাথে এই যে হেডগুলো দেওয়া আছে, তো আমরা অনেকেরই হচ্ছে শরীরে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ব্যথা করে, আমরা অনেকেই হচ্ছে ব্যথানাশক ওষুধ খাই, সেটা না খেয়ে আপনি এই ধরনের একটা মেশিন কিনে নিতে পারেন। এটা আমি নিজে পরীক্ষা করে হচ্ছে আপনাদেরকে রিভিউ দিচ্ছি, কারণ আমার শরীরে আমি ওই যে মাসেলে অর্থাৎ আমার হচ্ছে পায়ের রানে হচ্ছে প্রচুর পরিমাণ ব্যথা অনুভব করতাম। তো এই মেশিনটা নিয়ে হচ্ছে আমি এরকম করে থেরাপি নেওয়ার কারণে আমার সেটা ব্যথাটা অনেকটাই রিল্যাক্স অনুভব করতেছি। আপনিও চাইলে কিন্তু ব্যথানাশক ওষুধ না খেয়ে এই ধরনের একটা মেশিন কিনে নিতে পারেন। আর আপনি চাইলে আপনার ওখানে যদি অ্যাভেলেবেল না থাকে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে এই রকম মেশিন সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। তো আমি দেখাই, এখানে একটা খুবই অপারেটিং করা খুব সহজ। এখানে যে সুইচটা আছে এই সুইচটা অন করে দিলেই এটা অন হবে এবং এটার পাওয়ার কম বেশি করা যায়, এটা অল্প থেকে বেশি পাওয়ার পর্যন্ত আপনাকে এটা করতে পারবেন। আর এই এই হেডগুলা এক এক সময় এক একটা লাগিয়ে আপনার স্থান ভেদে আপনি এক একটা যেখানে যেটা প্রয়োজন সেটা লাগায় নিতে পারেন। আমি একটু দেখাই, যে এটা সুইচটা অন করে দিলাম, এই যে দেখুন এই অলরেডি এটা সুইচ অন হয়ে গেছে। আপনি চাইলেই হচ্ছে এরকম করে মাসেলের মধ্যে দিয়ে সেটা আপনি যেখানে ব্যথা সেই জায়গাটা যদি আপনি এরকম দেন তাহলে এটা ব্লাড সার্কুলেশন বেড়ে আপনার কিন্তু এখানকার ব্যথাটা রিমুভ হয়ে যায় ইনস্ট্যান্ট, একদম খুব রিল্যাক্সে আপনি এটা ব্যবহার করতে পারবেন এবং খুবই সহজ এটা অপারেট করা। চাইলে আপনি এটা ক্রয় করতে পারেন, দামেও কিন্তু খুব সস্তা। তো আশা করি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।